নিয়ে আমরা গর্ব করি, তারা যেন এই এইখানে কষ্ট না করে তারা যেন কোর্টে যে নির্দেশনা দিয়েছে তাদের যদি কিছু বলার থাকে তারা যেন কোর্টে তাদের উপস্থাপন করে তাদের নির্দেশ এইগুলো। আর এই এইখানে অযথা আর এই ভিড় না করে এইখানে এগুলি করতে গেলেই তারাও যে বসে থাকবে তাদের লেখাপড়া ছেড়ে আর জনগণের দুর্ভোগ হবে, এইটাও যেন তাদের মাথায় থাকে।
উনি যে প্রশ্নটা করলেন যে হচ্ছে এখন পুলিশের অবস্থান কি হবে, আর হচ্ছে
দেখুন, আপনি আপনি আমি আমি পরিষ্কার বলি, পুলিশ তো বাংলাদেশেরই মানুষ, এরা তো আমাদেরই সন্তান, আমি সবসময় বলছি।
রাস্তা পরিষ্কার করার জন্য
কাজেই এদের কথা আমরা শুনেছি, কোর্টের কথা শুনেছি, আমাদের আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করছি, তাদের জানিয়ে দিচ্ছি তারা যেন যা স্ব স্ব স্থানে তাদের শিক্ষাক্ষেত্রে শিক্ষা বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে তারা যেন ফেরত যান, তারা যেন তাদের লেখাপড়ার কাজে মনোযোগ দেন। আর এটা তো বিসিএস ক্যাডার কিংবা যেই বলেন, এখানে তো মেধাবী ছেলেরাই চান্স পায়, আর যারা নাকি মেধাবী নন তারা তো এখানে চান্স পাওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। তো কাজেই এখানে মেধাবীদেরই চান্স পাবেন, এটাই যেমন সত্য তেমনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আঠারো সনে যেটা ডিক্লেয়ার করেছেন সেটাই তো এখন বলবৎ কোর্টে করে দিয়েছেন। আর তারপরও পৃথিবীর অনেক দেশেই এই ধরনের কোটা রয়েছে, অনগ্রসর মানে সেই দেশের অনগ্রসর কোনো জায়গাকে লক্ষ্য রেখে তারা এই ধরনের কোটা সিস্টেম তৈরি করেছেন।
মানে অন্য কারোর ইন্ধন আছে বলে উনি মনে করছেন, আপনিও তেমন।
এই না, এটা আমাদের মন্ত্রী মহোদয় যথার্থই বলেছেন। এই ধরনের ই হলে পানি ঘোলা পানি তৈরি করার লোকের অভাব হয় না। এবং আমাদের কাছে যা আমরা এখনো তথ্য পাচ্ছি যে মন্ত্রী মহোদয় একটু খোলামেলা ভাবেই বলেছে, আমরা তথ্য যেগুলি পেয়েছি অনেকেই তাদেরকে ব্যবহার করার জন্য মানে এখনো শুরু কাজ শুরু করে দিয়েছে, দৌড়াদৌড়ি ঝাঁপ দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমি মনে করি আমাদের আমাদের এই ছাত্র সমাজ তাদের কুমন্ত্র তাদের কানে নিবে না। তারা যেহেতু এটা মীমাংসা হয়েছে, মীমাংসার পথে চলে গিয়েছে, তারা তাদের এই যে স্ট্রাইক সেগুলো উইথড্র করে তাদের ফিরে যাবেন, এটাই আমি আশা করি। প্রথম কথা হলো তারা শিক্ষিত ছেলে, তারা মেধাবী ছেলে, স্টেটের এগেনস্টে যাবে, আমি সেটাই বলছি। তাদের নিশ্চয়ই তারা এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবে।